নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন X A U U S D gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে তেইশ তারিখ শুক্রবার। কালকে মার্কেট নিচে নেমেছিল রিটেস্ট করতে, এখনও সেলিং স্ট্রাকচারাল বেসিসে সেলিং আরম্ভ হয়নি, রিটেস্ট করতে নিচে নেমেছে। আজকে শুক্র শুক্রবার, কোনো নিউজ নেই তেমন ইম্পর্টেন্ট। সাতটা তিরিশে একটা লো লো ইম্প্যাক্ট নিউজ আছে। এই যে তেত্রিশশো পনেরো আঠেরো এই যে জোনটা আছে, এই জোনটা আপনার মোস্ট ইম্পর্টেন্ট জোন। এই জোনটার উপরে এইচ ফোর ক্যান্ডেল যদি এইচ ফোর ক্যান্ডেল ক্লোজ করে তবে রিটেস্টে আমরা বাই দেখব, রিটেস্টে বাই দেখব। আর এখন অবধি সেলিং স্ট্রাকচারাল বেসিসে সেলিং আরম্ভ হয়নি। আপনারা জোনগুলো নোট করেন, এই জোনগুলোতেই ট্রেড করবেন। আর মার্কেট আজকে রেঞ্জ রেঞ্জ বাউন্ড করছে, মানে একই জায়গাতে দেখুন এই তেত্রিশশো পনেরো আঠেরো এই জোনটা থেকে তেত্রিশশো ছিয়াশি চুরাশি এই জোনের মধ্যে রেঞ্জ বাউন্ড করছে। আপনারা স্টপ লস লাগিয়ে এখানে ট্রেড করতে পারেন, এর মধ্যে এর মধ্যে থেকে স্টপ লস লাগিয়ে ট্রেড করতে পারেন। তাহলে স্টপ লসটা অবশ্যই লাগাবেন, স্টপ লস লাগাতে ভুলবেন না। এই জোনের মধ্যে ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে। এখনও সেল আনা হয়নি, জাস্ট রিটেস্ট করতে রিটেস্ট করতে এসছে। রিটেস্ট করেও আমি মনে করছি যে ওপর দিকেই যাবে মার্কেট। স্ট্রাকচারাল বেসিসে এখনও সেল আরম্ভ হয়নি। আমরা এইচ ফোরে দেখি, হ্যাঁ এই রেঞ্জ বাউন্ড করছে আপনার এইচ ফোরেই। যখন বত্রিশশো একান্ন পঞ্চাশ এটাকে এইচ ফোর ক্যান্ডেল ক্লোজ করবে নিচের দিকে, তখনই আমরা সেল দেখব, রিটেস্টে সেল দেখব, তাহলে বাই দেখব, বাই দেখতে থাকবো। এই জোনগুলো নোট করে নেন, জোনে থেকেই স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন, জোনে থেকে স্টপ লস লাগিয়ে।
এক মিনিট কিংবা পাঁচ মিনিটে একটু রিজেকশান দেখবেন যে রিজেকশানটা দিচ্ছে কিনা, সেটা দেখে স্টপ লস লাগিয়ে এই জোনের থেকে ট্রেড করবেন। আর মার্কেট রেঞ্জ বাউন্ড করছে, একই জায়গাতে ঘোরাঘুরি করছে এটুকুর মধ্যেই জাস্ট এই তেত্রিশশো পনেরো আঠেরো এই জোনটা থেকে বত্রিশশো ছিয়াশি সাতাশি এই জোনটার মধ্যে ঘোরাঘুরি করছে, রেঞ্জ বাউন্ড করছে। নিচে যদি নেমে যায় তো এই টেস্টে আপনার সেল দেখা যেতে পারে এটার, আর এটার উপরে দেখে গেলে টেস্টে বাই দেখব। আশা করি আমরা পনেরো আঠেরো যে জোনটা আছে এই জোনটাকে আমার মনে হচ্ছে ভেঙে দেবে এই জোনটা, কারণ এখানে অনেক স্টপ লস পড়ে আছে। এই তেত্রিশশো পনেরো আঠেরো এই জোনটার মধ্যে অনেক উপরে অনেক স্টপ লস পড়ে আছে। মার্কেট উপর দিকে যাবে, যাওয়ার সম্ভাবনা, মানে স্টপ লসগুলোকে এগুলো দিকে তেত্রিশশো পনেরো আঠেরোর মধ্যে অনেক স্টপ লস পড়ে আছে এই এখানে। তাই আমি মনে করছি যে তেত্রিশশো পনেরো আঠেরো জোনটাকে ভাঙবে, ও নিচে নামবে না, এই উপরে স্টপ লসটাকে হান্টিং করবে দিয়ে নিচে নামতে পারে। তাই তেত্রিশশো পনেরো আঠেরো জোনটাকে যদি এইচ ফোর ক্যান্ডেল ক্লোজ করে তাহলে এই টেস্টে বাই দেখব। এদিকে স্টপ লস আমার মনে হচ্ছে স্টপ লস পড়ে আছে, স্টপ লস হান্টিং করতে এই জোনটার কাছে যাবে বা স্টপ লস হান্টিং করে নিচের দিকে নামতে পারে। আপনার সাবধানে স্টপ লস লাগিয়ে ট্রেড করুন এই জোনের মধ্যে থেকেই। ঠিক আছে, ধন্যবাদ।